আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে আইনের উৎস কত প্রকার ও কি কি। আমরা আইনের উৎস সম্পর্কে আলোচনা করব। আলোচনার পূর্বে যে কথাটা সব সময় আমি আপনাদের বলে থাকি সেটা হচ্ছে, আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আর যারা কিছু জানতে চান অবশ্যই অবশ্যই জানার জন্য কমেন্ট করবেন, লাইক কম লাইক তো অবশ্যই করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করে রেখে দিবেন যাতে আপনাদের পরে এই বিষয়গুলা জানার জন্য সহজেই আপনারা খুঁজে পান। তো চলুন আলোচনার বিষয়ে চলে যাই। আলোচনা হচ্ছে আইনের উৎস। আইনের উৎস কি এবং কত প্রকার? আইনের উৎস হচ্ছে অধ্যাপক শ্যামন্ড আইন আইনের আইনকে দুই ভাগে বিভক্ত করেছেন, একটা আনুষ্ঠানিক উৎস আর একটা হচ্ছে বস্তুগত উৎস। আচ্ছা, বস্তুগত উৎসকে আবার আবারও দুইটি ভাগে বিভক্ত করা হচ্ছে, একটা হচ্ছে আইনগত উৎস আর একটা হচ্ছে ঐতিহ ঐতিহাসিক উৎস। তো এখান থেকে আবারও আইনগত উৎসকে আবার চারটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে প্রথা, নজির, আইন প্রণয়ন, চুক্তি। এই চারটি ক্ষেত্রে থেকে আইনের উৎস মানে আইন উৎপত্তিস্থল। তো এই বিষয়গুলো যদি উৎপত্তিস্থল, আইনের উৎসগুলো যদি আপনি মাথায় ধরে রাখতে পারেন তাহলে আইন বোঝা তেমন কঠিন কিছু হবে না। তো আমার আলোচনা যদি একটু হলেও কাজে লাগে তাহলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি বেশি করে শেয়ার করুন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন, আর বিশেষ করে নিজের শরীরে যত্ন দেবেন, নিজে ভালো থাকার জন্য যা কিছু করতে হয় তাই করবেন। তো সকলেই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।